আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই এই ইট এই ব্লেন্ডারে ভাই ফাঁকি করবো।
এই ইট এই ব্লেন্ডারে ফাঁকি হবে?
জি ভাই।
ধর্মি আপনার মাথা নষ্ট হয়েছে।
আরে ভাই আমার মাথা নষ্ট হয় নাই তো, আপনারা করে দেখালেই তো হবে।
এই ব্লেন্ডারে
এই ব্লেন্ডারে এই ইট আজকে ফাঁকি করবো।
কেমনে সম্ভব?
ভাই এত বড় ইট তো ঢুকানো সম্ভব না। এইটা এখানে রাখলাম, এইগুলা কি দেখেন তো ইট, এইগুলা করলেই তো হবে।
আচ্ছা ইট, আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন দিয়ে দিলাম, দেখেন খালি
কি বলেন ভাই? আচ্ছা ইট নাকি ব্লেন্ডার হবে?
ব্লেন্ডারে হবে, আমি করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন দিয়ে দিলাম।
আচ্ছা
এই যে দেখেন এই করে রাখছি কেন জানেন?
হ্যাঁ,
কি জিনিস দিলাম এটা দেখাই দেখাই দিয়েছি আপনাদেরকে।
আচ্ছা আসেনি?
এই যে রাখলাম, এই যে
ওরে আচ্ছা দেখি, এখন তো আপনার ব্লেডটা ঠাস করে ভেঙে দেবে।
এই দেখেন। আরে ভাই আমার ব্লেড যদি ভাঙে আমার, আর যদি ভালো হয় তাহলে আপনারা নেবেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
এই যে লাগাই দিলাম। এখন আমি এখান থেকে এই যে দেখেন লক আছে, এদিকে আসেন, এই যে লকটা লক করে দিলাম।
আচ্ছা
এখন আমি কারেন্টের লাইনটা দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে,
এবার কি করতেছি দেখেন, হুন্ডার গিয়ার দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই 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 হাই হাই রে ভাই, ব্লেড শেষ
আমার ব্লেড না ভাই, ইট শেষ।
শিওর।
হ্যাঁ দর্শকরা কমেন্ট করতেছে।
আর দেখি, হাই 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 হাই, খোলেন তো দি হালকা,
হ্যাঁ
দেখেন কি অবস্থা। আচ্ছা এই রে, হাই হাই,
কমপ্লিট কমপ্লিট ভাই।
কমপ্লিট। কি বলেন ভাই, ব্লেন্ডার ইট হয়?
ব্লেন্ডার এই একবার ট্যালকম পাউডার করে দেখাইলাম আজকে ভাই,
আচ্ছা দেখেন একেবারে গিয়ারের মতো, দেখি মাঝখানে একটু দেখি,
হয়ে গেছে তো। আবার কি দেখবেন?
মাঝখানে কি ভাই জাদু বেরোইতেছে।
হ্যাঁ
হাই হাই, আমি তো মনে করছি আপনার ইয়া কি মোটর পুড়ে গেছে।
আমার মোটর পুড়ে গেছে কইছেন না?
হ্যাঁ
এই দেখেন আমি এটা খুলি,
হইছে নি
হইছে মানে কমপ্লিট ভাই।
এত বড় বড় ইট?
এত বড় বড় ইট দেখেন,
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন? আয় হাই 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 ভাই, আপনার তো মোটর মোটর পুইরা ধোয়া বেরোইতেছে।
আমার মোটর পুড়ে না ভাই, ঘটনা হয়েছে কি জানেন, আপনার ইট তো ভাই ট্যালকম পাউডার হয়ে গেছে।
তাইলে হ্যাঁ, ইট কি হইছে?
এই যে দেখেন, এই যে দেখেন,
ঢালেন তো। হাই হাই ভাই, এটা কি করলেন আপনি?
দেখেন তো,
মানে এইরকম দিছিলেন, এরকম হয়ে গেল, কেমনে সম্ভব এটা?
হ্যাঁ দেখেন, এইটাই সম্ভব এই ব্লেন্ডারের মাধ্যমে।
আচ্ছা তাহলে তো এই ব্লেন্ডার তো ভাই আমার লাগবো, দাম কত?
ভাই দাম তো একবার পানির দাম।
কেমনে
আজকে কি ভাই কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি?
কিনলে ফ্রি আছে বুঝলাম, না কিনলে আবার কেমনে ফ্রি?
হ্যাঁ এই ব্লেন্ডারের দাম আপনার দর্শকদেরকে কমেন্টে বলতে বলেন, লাইভে যারা আছে।
যারা লাইভে আছে
আমি বলার আগে আপনার দর্শকরা যদি বলতে পারে দুইজনে দুইটা,
শুধুমাত্র দাম বলতে পারলেই দুইজনের দুইটা দিবেন ফ্রি।
এইটার একেবারে মাগনা।
কি বলেন দর্শক, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে দেখেন মানে তুফান শক্তিশালী ব্লেন্ডার কিন্তু দেখাইলাম আপনাদেরকে। এই ব্লেন্ডারে যারা কমেন্টে দাম বলতে পারবেন, এই ব্লেন্ডারের দাম কত হতে পারে, যাদের দামের সাথে আপনি তো দাম বলে দিবেন, মানে আপনার সাথে মিলে গেলে দুইটা ফ্রি।
জি জি হুম জি দুইটা দুইজনের আসলেই ভাই অল্পাত কোম্পানি দিব, এই কোম্পানি দিব,
আসলেই এটা কি আপনারা দেন না কোম্পানি দেয়? এই কোম্পানি দিব। আচ্ছা সো এই দেখেন যে জেরিন আক্তার, আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি, ধমায় কিন্তু কমেন্ট পড়া শুরু হয়ে গেছে।
আরো আছে।
জেরিন আক্তার বলতেছে এই ব্লেন্ডারের দাম হতে পারে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। রায়হান সাহেব আছে আমাদের সাথে হচ্ছে সৌদি আরব থেকে, বলছে সৌদি আরব থেকে ব্লেন্ডার নিছিলাম, তাও টিকলো না, আপনারটা কি টিকবো?
ভাই আমারটা টিকবো কি না টিকবো কাজ করে আপনাদেরকে দেখাই দিতেছি, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা,
মোটরের গ্যারান্টি আছে এক বছর, সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছর।
আবুধাবি থেকে আমাদের সাথে আছেন হচ্ছে আব্দুর রহমান ভাই। আচ্ছা, উনি বলছেন এই ব্লেন্ডারটার দাম হতে পারে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ধোমায়া কমেন্ট করেন।
আচ্ছা, বগুড়া থেকে আছেন আমাদের সাথে নাজনীন জারা, উনি বলতেছেন সামনে রমজান মাস, আমার একটা ভালো মানের ব্লেন্ডার লাগবে, এইটার মধ্যে কি মশলা হবে?
হুম ভাই এইখানে রাখছি তো আপনাদের জন্য, দেখেন মানে কি করতে চান।
আচ্ছা, এটা কি চালের গুঁড়া?
চালের গুঁড়া হবে, আদা রসুন, বেসন, এটা তো ভাই চোখের পলকে হয়ে যাবে, এইটাও সম্ভব।
মানে চাল গুঁড়া হবে, আদা রসুন, এই ভেষণ, এটা এইটা কি সম্ভব? আপনি কি জানেন যে এই ইট, ইটের সাথে শক্ত হলো হলুদ?
হুম করে দেখাইলে তো হবে, করে দেখাবো।
আচ্ছা, করান তো দিয়ে এটা, আপনি তো এটার মধ্যে ইট করছেন, এটা তো ময়লা হয়ে গেছে, এটার মধ্যে করেন।
কোনটার মধ্যে করবো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটার মধ্যে করি। আপনি বলছেন তো।
আচ্ছা, একই কোম্পানি তো, মানে একই জিনিস।
এ এদিকে আসেন, একই জিনিস, অরপাত,
আচ্ছা, অরপাত, এটা অরপাত, এটা অরপাত, একই জিনিস।
একই জিনিস, ষোলোশো ওয়াট।
আচ্ছা, কিন্তু এই আস্ত হলুদ, এইটাও কি সম্ভব?
এই যে খুললাম, এই যে দেখেন, হুম এই যে দেখেন খালি, আগে খালি করে দেখাইলো আপনাদেরকে।
আচ্ছা, ফয়সাল আহমেদ নীরব, উনি বলছে এটার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কমেন্ট করতে থাকেন।
ধমায়া কমেন্ট করতে থাকেন। কনক চৌধুরী।
এদিকে আসেন, এই যে লক আছে, লকে লকে বসাইতে হবে, বসানোর পরে ঘাটে ঘাটে মিলাইতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। ব্লেড কেমন এটার ভাই?
এই যে দেখেন, আরে ভাই একটা কথা আছে না, কামের পোলা একটাই যথেষ্ট।
ওরে দুইটা ব্লেড। আচ্ছা, দেখি হলুদ হয় কিনা।
এই হচ্ছে সেই জিনিস। এই যে দেখেন, এই করকরা হলুদ
এই দেখেন হলুদ, বাবার বাবা একবার ঝনঝন করতেছে।
করতেছে নি,
আচ্ছা দেখেন,
এই জনজন করা হলুদ চোখের পলকে আমি আমি জোরে কেন দিতেছি জানেন?
হ্যাঁ আচ্ছা দেখেন, এই যে এটার ভিতরে কিন্তু হলুদ, একবারে আস্ত হলুদ।
যাতে আপনার দর্শকরা বুঝতে পারে। দিছি একেবারে হলুদ কিন্তু দিয়ে দিলাম। এই কয়টা রাখছি কেন জানেন?
হুম,
দিতেছি কি আর হইছে কি এটা দেখানোর জন্য। একটু পানি নিও আমার জন্য।
আচ্ছা ওকে, দেখেন এইটা কিন্তু দিয়ে দেওয়া হইলো, এখন ঢাকনাটা লক করে দেওয়া হবে।
এই যে দেখেন ঢাকনা কিন্তু লক আছে, এই লকগুলা লক অনুযায়ী বসাতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনার ব্লেড জানি দোন না দেয়।
কি বলেন? আমার ব্লেড যদি দৌড় দেয় তাহলে আমার, আর যদি ভালো হয় তাহলে নিবেন আপনারা। কমেন্ট করতেছে তো
অনেক অনেক, ওরে বাবা রে বাবা, দেখেন হাতটা সরান তো, দেখেন অবস্থা। আল্লাহ, ও একবারে দেখেন এই যে ভাঙতাছে।
একেবারে ঝনঝন করে দেখেন।
আচ্ছা দেখেন কি অবস্থা, ওরে একবার তুফান ছুটে গেছে, প্রচুর কমেন্ট করতেছে।
তোমরা কমেন্ট করতেছে তো ভাই, অরিজিনাল অরিজিনাল, একবার কিনবেন বারো বছর বিশ বছরে কিছু হবে না, এমন জিনিস।
আচ্ছা এমন জিনিস আনছেন, দেখেন অবস্থাটা, হায় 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 হায়, দেখেন ওরে বাপ রে বাপ, এটা খুলেন তো।
হ্যাঁ কোন জিনিস দেখেন কি বাইরে ভাই, আরে ভাই কোন জিনিস,
দেখেন এই যে ভেতর থেকে দেখেন কি অবস্থা। ওরে ওরে, আচ্ছা
একেবারে মিহি হয়ে গেছে ভাই, ক্যালসিয়াম পাউডার।
আচ্ছা, সব যে মনে হইতেছে মোটামুটি হইছে, একটু দেখি
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কম মিহি হয়ে গেছে তো, দেখা লাগবো না, শেষ শেষ।
মাঝখানে একটু দেখি, মাঝখানে একটু দেখাই, কি বলেন? আচ্ছা মানে দেখেন কনফিডেন্ট কিরকম, মানে পুরা শেষ বলতেছে।
দেখেন একেবারে শেষ হয়ে গেল ভাই।
দেখেন এই যে সামনে রমজান মাস, আয় হায় হায় ভাই কি হলো এটা,
আমি তো বললাম আপনারে আসলেই হয়ে গেল এই হলুদ।
আসলে হয়ে গেল এই আস্তে আস্তে হলুদ। দেখেন একটা হলুদ চিন্তা করেন মানে এটা কিরকম শক্ত হইতে পারে, হয়ে গেছে।
দেখেন একেবারে কমপ্লিট।
এখন অনেকেই মা বোনেরা যেরকম পাটায় বাটে না, অনেকেই কিন্তু পাটায় বাটার মতো খায়।
হ্যাঁ জি, তা তো আছে
এখন এটা কি পাটায় বাটার মতো করা যাবে?
ভাই। আপনি কিভাবে করবেন ওইটা দায়িত্ব আপনার, কাজ করে দিবে আমার মেশিন। কাছে আসেন, এই যে পানি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখন কিন্তু পাটায় বাটার মতো হবে।
হুম,
পানি লাগবে বেশি, আরো দেন।
এই যে দিয়ে দিলাম পানি।
এই দেখেন, কারণ হলুদ কিন্তু অনেক পানি খায়।
অনেক পানি খায়, কারণ এটা একবার কর করা শুকনা ভাই।
সুইটি আক্তার বলতেছে আমার ব্লেন্ডারটা খুবই ভালো লাগছে, আমার এটা লাগবেই লাগবো।
অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
ধমায় কমেন্ট করতে থাকেন।
এই যে দেখেন লক করে দিলাম।
আচ্ছা লক এন্ড লক, আবার এই দেখেন, ওরে বাপরে, দেখেন এই যে, আচ্ছা এখন হচ্ছে হচ্ছে পাটায় বাটার মতো। আচ্ছা
গায়ে হলুদে মেহেদি ই লাগে, হলুদ লাগে না, এই হলুদ সেই হলুদ হবে ভাই, পারা লাগবে না।
মানে এখন পাটা লাগবো না। আচ্ছা দেখেন এই যে মোটামুটি কমপ্লিট।
কমপ্লিট কমপ্লিট।
আচ্ছা এবার ঢালেন, ঢালে দেখেন
এই যে দেখেন এইটার মধ্যে আমি ঢেলে দেখাই দিতেছি। এই যে দেখেন, এই
পানি লাগবো। আচ্ছা এই দেখেন মোটামুটি হয়েছে, পানি দেন।
হয়ে গেছে। পানি কি আটু পানি দিব?
হ্যাঁ আমি আপনাদের বলছিলাম পানি লাগবে অনেক বেশি।
এই যে দেখেন আটু পানি দিয়ে দেই। ভাই আমি নতুন রাঁধুনি, এটা আপনারা বুঝতে হবে।
আচ্ছা
দেখেন আর একটু পানি দিয়ে দিলাম
ওকে, এই দেখেন আইটো দেন, হ্যাঁ এখন হয়ে যাবে। এই দেখেন মানে পাটায় বাটলে কিন্তু হলুদে কিন্তু পানি লাগে অনেক।
অনেক, কারণ ভাই আমরা তো ভাই এই কাজটা করি না, যার জন্য আন্দাজটা আমাদের নাই।
আচ্ছা রাইট, হ্যাঁ
আপনারা তো বাসায় মা বোনরা যারা আমার আছেন, আপনারা তো জানেন এবং বোঝেন, আপনারা ওই অনুযায়ী করে নেবেন।
হ্যাঁ এই দেখেন মোটামুটি মিক্সচার কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে এবার কাজ তো ভাই কমপ্লিট হয়ে গেছে আরো অনেক আগে, খালি দেখানোর জন্য আর কি।
ওয়াও। আচ্ছা স্বপন চৌধুরী, আচ্ছা স্বপন চৌধুরী বলতেছে আমাকে টাঙ্গাইলে পাঠানো যাবে?
হুম ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় নিতে পারবেন ঘরে বসে।
কারণ কি রমজান মাসে এরকম একটা ব্লেন্ডার থাকা মানে কি জানেন, কাজের বুয়া ঘরে থাকে একই কথা।
আহ দেখেন দেখেন
এই দেখেন আয় হায় হায়, দেখেন ঢালেন তো, দেখেন পাটায় বেটে ফেললো আস্ত আস্ত শক্ত হলুদ গুলা।
দেখেন, ঢেলে দেই,
দেখেন দেন ঢেলেই দেই, দেখেন কি পরিমাণ হচ্ছে, হাত দেন না,
ঢেলেই দিলাম। দেখেন ভাই একেবারে কালারটা দেখেন না,
দেখেন অনেক সুন্দর কিন্তু দেখেন, মানে এক মাসে আর আপনার হলুদ কিনতে হবে না। দেখেন কতটা সুন্দর, একবারে পাটায় বাটার মতো হয়ে গেল।
দেখছেন কালার দেখছেন?
দেখছেন আমাদের মা বোনেরা যারা লাইভটা দেখতেছেন তারা একটু কমেন্ট করে বলেন, এই যে হলুদ, এই আস্ত হলুদ গুলা আগে হচ্ছে আপনারা পাটায় মানে বাটার আগে আগে হচ্ছে ভাঙতে হবে, এটা কিভাবে ভাঙবেন?
হুম হুম ভাঙতে হবে। আচ্ছা, এইটা ভাঙতে হবে, প্রথমে একটু পালস করে দিতে হবে। এই যে আমি একটু মোটরটা দেখাই।
আর যদি আপনারা পাটায় বাটার পরে এটা যদি মানে ওই পাটায় বাটার মতো করতে চান, এইরকম করতে চান, তাহলে আপনাদের কতটুকু সময় লাগবে এবং আপনার মানে শরীরের ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা হয়ে যাবে।
হুম জি হুম ভাই
অনেকে আছে পাটায় বাটতে বাটতে কোমরের হাড় ক্ষয় ক্ষয় হয়ে যায়।
আমাদের বর্তমানে নাইনটি পার্সেন্ট মা এবং চাচিরা কোমরের ব্যথায় ভুগতেছে, যারা নব্বই বা পঞ্চাশ ঊর্ধ্ব।
হ্যাঁ হ্যাঁ, বাটা বাটির কারণে।
কেন জানেন? এই বাটাবাটির কারণে। তবে অনেকেই বলতে পারে যে ভাই অনেক ব্লেন্ডার আছে হলুদ হয় না, আপনার এটাতে কেন হয়েছে? এটা কিন্তু এইখানে কি দেখেন,
হুম, ও আচ্ছা, এটাও রাইট কথা। হ্যাঁ, মানে এই ব্লেন্ডার এমন কি আছে যে হলুদ হইলো, ইট হইলো, এটা কি স্টিল, এইটার মধ্যে স্টিল।
এইখানে কি, হ্যাঁ এইটা এখানে কি স্টিল, এটার মধ্যে কি স্টিল।
আচ্ছা,
এই স্টিলের কারিশমার কারণে কিন্তু এই ঘটনা ঘটে গেছে।
মানে এটা হচ্ছে স্টিল বুশ, আগে ছিল প্লাস্টিক।
স্টিল বুশ প্লাস্টিক একটু চালায় দেখে, এই দেখেন,
আচ্ছা, এই দেখেন, ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখছেন
আবার এদিক দিয়ে একটা ড্রেনও আছে।
যে আছে। কেমন কি জানেন, ধরেন এই যে যখন এইভাবে আপনারা যখন কাজ করবেন তখন কিন্তু এখানে পানি পড়ে, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, কারণ পানি দিলে পানি পড়তেই পারে, সেটা কিন্তু দেখেন ড্রেন হয়ে চলে যাবে, থাকবে না।
চলে গেছে, দেখেন অলরেডি কিন্তু পানি কিন্তু চলে আসছে, দেখছেন এক ফোঁটাও কিন্তু পানি কিন্তু যায় নাই।
মানে অত্যাধুনিক প্রযুক্তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি লেখা ভাই?
এই যে দেখাই দিতেছে আপনাদেরকে কি লেখা আছে, এইখানে কপার মোটর, ঠিক আছে, ডাবল বল বিয়ারিং,
দেখেন এটা মোটরটা হবে কপারের, এটা কি বিয়ারিং এটার মধ্যে?
জি ডাবল ডাবল।
আচ্ছা, ডাবল তাও। আচ্ছা,
এটা হচ্ছে বাইশ বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট,
বাইশ হাজার আরপিএম, মানে প্রতি মিনিটে মোটরের ব্লেড ঘুরবে বাইশ হাজার বার, আর ষোলোশো ওয়াটের হবে।
বাইশ হাজার বার, ষোলোশো ওয়াটের হবে।
আচ্ছা আচ্ছা,
এই সেই তুফান ব্লেন্ডার। তবে টেনশন করার কোনো কারণ নাই, কাছে আসেন, এখানে কিন্তু অটো সার্কিট ব্রেকারটা কিন্তু আছে, এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অটো সার্কিট ব্রেকারটা কিন্তু এখানে হবে।
দেওয়া আছে। এই জন্য কিন্তু এই যে চমৎকার যে ব্লেন্ডারটার কাজ আপনাদেরকে দেখালাম, এত কাজ এত সহজে করতে পারছে।
আচ্ছা দেখেন মানে কত কাজ করা হইলো চিন্তা করে দেখেন। প্রথমে হচ্ছে ছাদ ঢালাই, এরপরে হচ্ছে আপনার ও রে চমৎকার কাজ হয়েছে।
হুম দেখেন,
তার মানে অনায়াসে তো আপনার এগুলা তো পানির মতো হয়ে যাবে না।
এবার বলেন আর কিছু করতে হবে?
যথেষ্ট পরিমাণ সুন্দর কাজ দেখাইছেন। এখন আমরা দাম দরে চলে আসব।
আচ্ছা, এইটার রেগুলার প্রাইস ছিল কত জানেন? আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে থাকবে রমজান মাস উপলক্ষে ধামাকা অফার, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বক্স হবে এইটা
এইটা হবে অরিজিনাল বক্সটা।
বক্স, অরপাট কোম্পানি হবে, ষোলোশো ওয়াট, এবং এই যে দেখেন নাইনটি মিনিট ওয়ার্কিং টাইম, মানে এক টানা নব্বই মিনিট চলবে,
আচ্ছা আচ্ছা, একটানা নব্বই মিনিট এটা চালানো যাবে।
চালানো যাবে।
ওকে,
এইটা যারা নেবেন রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো, ধামাকা ডিসকাউন্টে পাবেন অনলি অনলি পনেরো দিনের অফার। আচ্ছা না পনেরো না, অনলি তিরিশ পিস মাল পাঠাইছে কোম্পানি, তিরিশ পিসের উপর অফারটা দিলাম মাত্র মাত্র কত থাকবে জানেন? বলবো বলবো মাত্র মাত্র ছয় হাজার টাকা আজকে এই ব্লেন্ডার নিতে পারবেন,
হুম, বলে দেন। মাত্র ছয় হাজার টাকায় স্টিল বুশের তুফান ব্লেন্ডার।
ষোলোশো ওয়াট।
আচ্ছা, একটা ব্লেন্ডার কিনলে আশা করি আর মানে কয়েক বছর কিনতে হবে না।
আপনি বছর বলতেছেন, কয়েক জেনারেশনের ব্লেন্ডার কিনতে হবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই কয়েলের গ্যারান্টি পাবেন হচ্ছে এক বছর, মোটর গ্যারান্টি এক বছর, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর।
ওকে, সো দর্শক, ভালো মানের একটা ব্লেন্ডার যাদের প্রয়োজন, যে সব ধরনের কাজ আমরা একটা ব্লেন্ডার দিয়ে করব, তারা কিন্তু নিয়ে নিতে পারেন অরপাতের এই ব্লেন্ডারটা। এখনকার মতো বিদায় নিচ্ছি। যারা লাইভে এতক্ষণ যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।